আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে এলাম জমজমের আপডেট কিছু কালেকশন নিয়ে। তো এগুলো দেখাবো চিকেন কারি কাজ করার মধ্যে। ফার্স্টে দেখাবো এই ডিজাইনটা, এই কালারটা, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ বডি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। আমি যদি একটু ক্লোজ থেকে দেখাই, আপনার গলার পোর্শনে এরকম চিকেন কারি একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে দুটো শো বাটন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়, হাতায় এরকম লেস করা আছে, প্লাস হচ্ছে দুই তিনটা লেয়ারে আপনার কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার নিচের পার্টটা, নিচের পার্টটাও কিন্তু আপনার দুই তিনটা লেয়ারে আপনার কাপড় অ্যাড করা আছে এবং নিচে হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা। সালোয়ারটা দেখিয়ে দিই, সালোয়ারটা হচ্ছে এটা, এটা কিন্তু রেডিমেড সালোয়ার। সালোয়ারটা একটু খুলে দেখাও, সালোয়ারটা যদি খুলে দেখাই আপনার এই যে সালোয়ার নিচে এই কাজটা থাকবে, ঠিক আছে? সালোয়ার নিচটাতে চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়না থাকবে, পুরোটা ওড়না খুলে দেখব, সম্পূর্ণ ওড়না থাকবে, বিশাল বড় ওড়না, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এখানে আপনার 2.5 হাত বাই 5 হাত, 2.5 হাতেরও বেশি আছে, প্রায় অলমোস্ট আপনার 3 হাতের মতো ওড়না পেয়ে যাচ্ছেন পাশ থেকে, আর লম্বায় থাকছে 5 হাত। সো প্রাইসটা রিজনেবল থাকবে, প্রাইসটা বলে দেবো, সেজন্য ভিডিওটি কমপ্লিট করতে হবে। আমরা আরও একটি কালারে চলে যাব। এখন দেখবো মেরুন কালারের মধ্যে, সেম প্রিন্ট সেম প্যাটার্নে থাকবে, শুধু কালারটা হচ্ছে মেরুন কালার। এই যে এটা হচ্ছে আপনার সেম প্যাটার্নের মধ্যে মেরুন কালার পেয়ে যাচ্ছেন। বুকে এরকম আপনার চিকেন কারি একটা ওয়ার্ক করা, দুটো শো বাটন আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা থাকবে, হাতা অনেকটা আপনার মাইক হাতা টাইপের করা। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, প্রত্যেকটা সালোয়ার সেম কালারে পেয়ে যাচ্ছেন। সালোয়ার নিচে এরকম চিকেন কারি ওয়ার্ক করা পেয়ে যাবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে ওড়না থাকবে, ওড়নাটা বিশাল বড়, 5 হাত বাই 3 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। 5 থেকে কিন্তু আপনারা 3 হাত পেয়ে যাচ্ছেন। নর্মালি ওড়না কিন্তু 2.5 হাতের বেশি পাশ হয় না, কিন্তু এগুলো আপনার 3 হাত ওড়না পেয়ে যাচ্ছেন। সো প্রাইসটা রিজনেবল থাকছে, প্রাইসটি থাকতে মাত্র 1250 টাকা। সো 1250 টাকায় রেডিমেড চিকেন কারি কাজ করা থ্রি পিস, শেষ হওয়ার আগে অর্ডার করে ফেলুন। সো এখন দেখবো আপনারা জাম কালারের মধ্যে চমৎকার একটা প্রিন্ট, সেম প্রিন্টের মধ্যে থাকবে, শুধু কালারটা চেঞ্জ। এটা হচ্ছে জামাটা, সেম প্যাটার্নে থাকবে, গলায় এরকম হালকা চিকেন কারি কাজ করা, শো বাটন ইউজ করা হয়েছে। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে জামার নিচের অংশটুকু, সালোয়ার ভাঁজের মধ্যে দেখালে হবে। এই যেটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এর আগে দুটা সালোয়ার যা দেখিয়েছি সেম থাকবে, রেডিমেড, ঠিক আছে? অল ওভার কমপ্লিট থাকবে, জাস্ট যার যেটা সাইজ লাগবে নেবেন আর পরবেন। সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 46 পর্যন্ত, যার যেটা লাগবে নিয়ে নেবেন। সো এটা হচ্ছে ওড়না থাকবে, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে? সাইজ থাকবে 38 থেকে 46, যার যেটা লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সো এখন ব্ল্যাক কালারটা দেখে নেব, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 46 পর্যন্ত। ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর, ওয়াও। এই যেটা হচ্ছে আপনার জামার গলার অংশটুকু থাকবে, এটা হচ্ছে হাতা, আর জামার নিচের অংশটুকু এটা। আর ব্যাক পার্টে কিন্তু প্রিন্ট থাকবে, ঠিক আছে? সালোয়ার এটা থাকবে, সালোয়ারটা প্লাজো করা, প্লাজো করা পেয়ে যাচ্ছেন সালোয়ার, চিকেন কারি কাজ করা সালোয়ারের নিচে।
এটা হচ্ছে ওড়না, বিশাল বড়, একবারে 5 হাত বাই 3 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। সো প্রাইসটা কিন্তু সেম থাকছে, মাত্র 1250 টাকা, ঠিক আছে। এর আগে যে রেডিমেড ড্রেসগুলো দেখিয়েছি কাজ ছাড়া প্লেন দেখিয়েছিলাম, ওইগুলো কিন্তু সেম প্রাইস ছিল। তো এগুলো আমরা সেম প্রাইস দিয়ে দিচ্ছি। এগুলো আরও বেশি প্রাইস দেওয়ার কথা, কিন্তু অফার প্রাইস, তার জন্য আপনার 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। সো যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, ঠিক আছে। কোয়ান্টিটি দেওয়া যাবে, হিউজ কোয়ান্টিটি আছে। আপনারা যারা বিজনেস করতে নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।